কতবার ভেবেছি ভুলে যাব, আরো বেশি মনে পড়ে যায় ফেলে আসা সেই সব দিনগুলো ভুলে যেতে আমি পারি না। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়াই আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। এই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি গেলে কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি। ও বুকের সব কষ্ট দু হাতে সরিয়ে চলো বদলে যাই। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। এই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে বদল, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি। Thank you.
কিরে ভাই, তুই এত চিন্তিত কেন? আজ হোস্টেলে এত বড় একটা অনুষ্ঠান, অথচ এত চিন্তা কিসের?
এত সব পড়ি দেখে একটু বিয়ে বিয়ে ভাব চাচ্ছে আমার।
আহারে, আমার দেবাশিস ভাইটা কি করলো, তার গানের মধ্যে দিয়ে যে তাকে উতলা করে দিল।
ভাই ভাই একটা কথা শোন না ভাই, একটু মণিদার মাঝিদাকে বলে দেন একটা পরিগুলো খুঁজে নিতে হবে আমাকে।
ওহ, ও দাদা, মনিদা, ও মাঝিদা, শুনছো গো? তোমাদের ভাইয়ের বিয়ের শখ হয়েছে, তোমরা একটি মেয়ে খুঁজে দাও।
ও দাদা দাও না গো, ও দাদা দাও না।
ও দাদা, আচ্ছা চল, তোর বিয়ের জন্য দাদাদেরকে আমি আরো ভালো করে গানের তালে তালে বলছি। কাঁদিস না ভাই, কাঁদিস না, তোর বিয়ের জন্য আমি দাদাদেরকে গানের তালে তালে বলছি। এখন মঞ্চে গানের পরিবেশন করতে আসছে সাগর রুহিদাস।
হ্যালো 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 দাদা, দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে, দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে, নয়তো কলসি দড়ি দে দাদা ডুবে মরি রে, নয়তো কলসি দড়ি দে দাদা ডুবে মরি রে, দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে, দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে। তুই দাদা বউকে নিয়ে সুখে করিস বাস, আর আমি বউ চাইলে কেন গালে মারিস চড়? তুই দাদা বউকে নিয়ে সুখে করিস বাস, আর আমি বউ চাইলে কেন গালে মারিস চড়? দাদা চাস না কি বউ নিয়ে খেলা করি রে, মেলা থেকে বউ এনে দে, দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে।
মেলা ভাঙি গেলে পরে বউ কেনা যাবে না, মেলা ভাঙি গেলে পরে বউ কেনা যাবে না। রাঙা মেলায় দাদা তুমি রাঙা বউ পাবে না, পায়ে পড়ি রে মেলা থেকে বউ এনে দে, আসিদা পায়ে পড়ি রে মেলা থেকে বউ এনে দে। তাড়াতাড়ি যারে দাদা মিনতি তোর কাছে, নইলে সব বউ কিনে নিবে পয়সা যাদের আছে। তাড়াতাড়ি যারে দাদা মিনতি তোর কাছে, নইলে সব বউ কিনে নিবে পয়সা যাদের আছে। দাদা বুঝি না কেন এমন গায়না ধরি রে, মেলা থেকে বউ এনে দে দাদা পায়ে পড়ি রে। তারাবাগ থেকে বউ এনে দে আসিদা পায়ে পড়ি রে, তারাবাগ থেকে বউ এনে দে দাদা পায়ে পড়ি রে। মেলা থেকে বউ এনে দে মাঝিদা পায়ে পড়ি রে, তারাবাগ থেকে বউ এনে দে দাদা পায়ে পড়ি রে, তারাবাগ থেকে বউ এনে দে।
বাহ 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 বাহ, উফ কি না আনন্দ ফিল হচ্ছে আমার ভাই, তোকে বলে বোঝাতে পারবো না।
আহারে আহারে,
যে দাদাদেরকে ভালো করে গুড মর্নিং বলতে পারতাম না, আর সেই দাদাকে বিয়ের কথা বলছি। ওয়াও বাহ,
এত সুন্দর করে দাদাকে জানিয়েছে। আমি তো আশা করি মণিদা, মাঝিদা, সুমিতদা নিশ্চয়ই তোর জন্য বউ নিয়ে আসবে রে।
খুঁজে দিতে বল ভাই, কেন বলতো? রাত হলে বিয়ের কথা, বিয়ের চিন্তা মাথায় আসে, আর দিন হলে কেরিয়ারের কথা।
কোনো চিন্তা করিস না, আমি আর একটা সুন্দর ছেলেকে ডাকছি যে আমাদের ছাত্রাবাসের কচি বয়, হয়তো দাদাদের সঙ্গে সঙ্গে সেও মেয়েদেরকে নিয়ে আসবে ট্রেনে, শুধু তোর জন্য রে বাবু, শুধু তোর জন্য।
আনতে বল, আর সহ্য হচ্ছে না আমার।
তাহলে ডেকে নি মঞ্চে কচি বয় সুরজ দাস এবং তার
কচি বয়, কচি বয়, কচি বয়, ইয়ে।
বলো, দাঁড়া, এটা দিয়ে দিই।